যে আমরা অনেক সময় মেয়েরা মসজিদে নামাজ আদায় করতে যাই তো সামনের কাতারে অনেকে যেতে সাই ফিল করে লজ্জা ফিল করে এই ব্যাপারে যদি আপনি কিছু বলতেন মসজিদে জামাতে প্রথম কাতারে নামাজ আদায় করার ফজিল কিন্তু অপরিসীম এই যে আমরা অনেক সময় ধাক্কা ধাক্কি করি ঠেলাঠেলি ঠেলি করি কাতারে আমরা সামনে যেতে চাই না এটা সাহাবি রিদান উল্লাহ আনহু মাজমাইনদের সময় ছিল না এটা বর্তমান সময়ে আমরা ফিল করতেছি আল্লাহ হাবিব সাল্লি আসাল্লাম একবার প্রথম কাতারে থেকে পিছিয়ে থাকা সাহেবদেরকে লক্ষ্য করে বলেছিলেন তোমরা সামনের কাতারে এগিয়ে এসো এবং আমার অনুসরণ করো যেন তোমাদের পরবর্তী লোকেরা তোমাদের অনুসরণ করতে পারে মানুষ পেছনে হটতে থাকলে আল্লাহ তাদেরকে পিছিয়েই দেন অর্থাৎ কাতার থেকে যারা পেছনে সরে যান আল্লাহ তাদেরকে তার রহম থেকে পিছিয়ে দেন আর যারা পেছনে কাতার কাতার থেকে যারা সামনে যেতে চান আল্লাহ সুবাহ হাত তাল্লা তার রহমে তাদেরকে অগ্রগামী রাখেন আরেকটি হাদিসে আল্লাহ হাবিব সাল আলহি আসাল্লাম বলছেন মানুষ যদি আজান ও প্রথম কাতারের সবের কথা জানত এবং লটারি ছাড়া তার লাভের কোনো উপায় না থাকতো তবে তারা এই জন্য লটারি করত। এই জন্য লটারি করত। যে সামনের কাতারে আমি আগে যাব কামড়া কামড়ে লাগতো কাড়াকাড়ি লাগতো আরে আমি যে লন্ডনের বিভিন্ন শপে মাঝে মাঝে দেখে অফার দেয় বাঙালি ভাই এবং বোনেরা ভারতের পাকিস্তানের ভাই বোনেরা চালের দাম এক পাউন্ড কমিয়ে দেওয়া হয়েছে এই জন্য সিরিয়াল নিয়ে নেয় ষাট জন সত্তর জন মানে কার আগে কে কোনটা নিতে পারে বোয়াল মাছের অফার দেয় ইলিশ মাছের অফার দেয় অফার নেওয়ার জন্য এভাবে একবারে পাগলের মতো ছোটাছুটি করতেছেন কিন্তু এগুলোর জন্য আমরা আসলে উৎসাহী না এই জন্য ভাই এবং বোনদেরকে বলবো আপনারা এই সামনের কাতারে যাওয়ার জন্য প্রস্তুত থাকবেন এবং প্রতিযোগিতা করবেন পেছনে ধাক্কাধাক্কি করবেন না যদি নামাজের দ্রুত মসজিদে উপস্থিত হওয়ার ফজিলত মানুষ জানত নবীজি বলছেন তবে তারা এই জন্য প্রতিযোগিতা করত। এসাও ফজরের সব যদি তারা জানতো তবে তারা এই দুই নামাজের জন্য হামা দিয়ে হলেও মসজিদে আসতো সৈবুখারিক সৈ মুসলিম নামাজে জামাতে যথাসম্ভব সামনে দাঁড়ানো কাতারে ফাঁকা জায়গা পূরণ করারও ফজিলত বর্ণিত হয়েছে বিভিন্ন হাদিসে দেখেন বারাইব না আজিব বলছেন আল্লাহ তালু বলছেন বলতেন আল্লাহর রহমত বর্ষণ করেন এবং ফিরিস্তাগন দোয়া করতে থাকেন তাদের জন্য যারা প্রথম কাতারে মিলিয়ে ব্যবধান না রেখে দাঁড়ায় আর যে পদক্ষেপে বান্দা কোনো কাতারের ফাঁকা জায়গা পূরণ করতে যায় আল্লাহর কাছে অন্য কোনো পদক্ষেপের চেয়ে বেশি পছন্দনীয় নেই সামনের কাতারে যাওয়াটা এত পছন্দ করে আল্লাহ হানবুহা তারা সুতরাং কেউ পেছনের কাতারে না দাঁড়ায় সামনের কাতারের জায়গা থাকলে অবশ্যই যাবেন অন্য আরেকটি বর্ণনা এসেছে একবার আল্লাহর হাবিব সাল্লাহ আলাইসাল্লাম সাহেবদেরকে বললেন তোমরা কি সেভাবে কাতারবদ্ধ হবে না যেভাবে ফেরেস্তারা তাদের রবের সামনে কাতারবদ্ধ হন সাহেবরা বললেন হিয়াল্লাহ সাল আলাই ফেরেশতারা কীভাবে রবের সামনে কাতারবদ্ধ হন জবাবে তিনি বললেন তারা আগে প্রথম কাতার পূরণ করেন পরবর্তী কাতারগুলোতেও ঘেষে ঘেঁষে ফাঁকা না রেখে দাঁড়ান সোহার আল্লাহ খেয়াল করেন তাহলে সামনের কাতারে দাঁড়ানো এটা আমাদের দায়িত্ব কারণ আমরা কি করি মনে করি যে আমার স্বভাবের দরকার নাই জান সামনে যান সামনে যান অনেক সময় বাচ্চাদেরকে ঠেলে দিই বাচ্চারা সামনের কাতারে কেন দাঁড়াবে মুসল্লি যদি বড় না থাকে তাহলে বাচ্চারা সামনে দাঁড়াইতে পারে কিন্তু বড় মুসল্লি পেছনে আছে ওই যে তাড়াহুড়া করে যাবে আর কি সুকুমুন্সি সুকুমুন্সি মানে বুঝেন নাই খালি শুক্রবারে নামাজ পড়ে আর কি তো এখন পেছনে দাঁড়াচ্ছে মানে সামনের কাতারে দাঁড়াইতে এত কার্পণ্য কেন আমরা সামনের কাতারে দাঁড়ানোর জন্য প্রতিযোগিতা করব সামনের কাতারে প্রত্যেকে দাঁড়ানোর চেষ্টা করব। আল্লাহ তালা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন